দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় বচন অধ্যায় থেকে এই নোটটা যে পড়বে না তার কপালে দুঃখ আছে। এইট মার্কের জন্য এই নোটটা পড়তেই হবে বচন অধ্যায় থেকে, হান্ড্রেড পার্সেন্ট common, তোমরা দেখে নাও যারা এখনও কিন্তু আমার ফুল টিউশনে এই ক্লাসটা করনি। বচনের গুণ বলতে কি বোঝো, গুণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ, আমি নোটটা দেখাচ্ছি তোমাদের, এটা দুটো মিলে দেখে নাও। এই যে তারপর তারপর হচ্ছে বচনের পরিমাণ, তো এটা এই দুটো নোট আমি শেয়ার করছি, তোমরা কিন্তু একসাথেই তোমরা কিন্তু খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে। আর সঙ্গে যারা আমার চ্যানেল নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়, মানে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ নয়, এইভাবে একদম বারোটা অধ্যায় আরম্ভমূলক দোষ পর্যন্ত সম্পূর্ণ টিউশন কমপ্লিট। তো যাদের লিখিত পরীক্ষা আশি তাশি পাওয়ার ইচ্ছে আছে, প্রত্যেকটা অধ্যায় তোমরা পুরো টিউশনটা দেখে নেবে। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট, সমস্ত লজিক কমপ্লিট। তোমার কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটস দরকার, কোন অধ্যায় এমসিকিউ এসে পুরো টিউশনটা দেখে নেবে, ঠিক আছে। তো দেখে নাও বচন অধ্যায় থেকে যারা এই নোটটা লেখনি তোমরা ফটাফট লিখে নেবে, অবশ্যই শেয়ার করে দেবে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই, প্লিজ শেয়ার। দেখো বচনের গুণ বলতে কী বোঝো, আর পুরো টিউশনটা কিন্তু প্রোফাইলটা কিছু প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, সাজানো আছে সুন্দর করে খাতার মতো, ঠিক আছে। বচনের গুণ বলতে কী বোঝো, গুণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ তোমরা দেখে নাও। বচনের গুণ বলতে বচনটির উদ্দেশ্য সম্পর্কে বিধেয়টির কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা বোঝায়, করাকে বোঝায়। গুণ অনুসারে বচনকে দুটি ভাগে ভাগ করা যায়, সেগুলি নিম্নরূপ। এক নম্বর সদর্থক বচন বা হ্যাবাচক বচন এ আই। যে বচনে বিধেয়তে উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করা হয় তাকে সদর্থক বা হ্যাবাচক বচন বলে। যেমন সকল মানুষ হয় মরণশীল জীব এ বচন, কোনো কোনো মানুষ হয় সৎ আই বচন। এখানে এ বচনের মরণশীলতা গুণটি সকল মানুষ সম্পর্কে এবং আই বচনের সৎ গুণটি কোনো কোনো মানুষ সম্পর্কে স্বীকার করা হয়েছে। দু নম্বর পয়েন্ট, নয়ার্থক বচন বা নাবাচক ই ও। যে বচনে বিধেয়তে উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু অস্বীকার করা হয় তাকে নয়ার্থক বচন বলে। যেমন কোনো মানুষ নয় পূর্ণ ই বচন, কোনো কোনো মানুষ নয় সৎ ও বচন। একটু প্যারা চেঞ্জ করে, এখানে ই বচনের পূর্ণতা গুণটি সকল মানুষ সম্পর্কে এবং ও বচনের সৎ গুণটি কোনো কোনো মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে। এবার হচ্ছে এর সাথে যে অংশটা নোটের সেই অংশটা, বচনের পরিমাণ বলতে কি বোঝো, গুণ পরিমাণ থেকে নোট কিন্তু আসবেই আর পড়তেই হবে, যে পড়বে না তার কপালে দুঃখ আছে।
হ্যাঁ, এবার হচ্ছে পরিমাণ থেকে, ঠিক আছে। বচনের পরিমাণ বলতে কি বোঝো? পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ। কোনো বচনের পরিমাণ বলতে বচনটির উদ্দেশ্য শ্রেণী সম্পর্কে বিধেয় শ্রেণীটির সামগ্রিক বা আংশিক কোনো কিছু স্বীকার বা অস্বীকার করাকে বোঝায়। দাঁড়ি একটু প্যারা চেঞ্জ করে নেক্সট প্রশ্নের উত্তরটা। পরিমাণ অনুসারে বচনকে দুভাগে ভাগ করা যায়, সেগুলি নিম্নে আলোচনা করা হলো। এক নাম্বার সামান্য বা সার্বিক বচন এ ই, যে বচনের উদ্দেশ্যর সমগ্র ব্যক্তার্থ বা উদ্দেশ্য পদ দ্বারা নির্দেশিত সমস্ত বস্তু বা বিষয় সম্পর্কে বিধেয় পদ কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে সামান্য বচন বলে। যেমন সকল ছাত্র হয় মরণশীল এ বচন, কোনো মানুষ নয় পূর্ণজীব ই বচন। ক্লিয়ার? এবার নেক্সট পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, বিশেষ বচন আইও, যে বচনের উদ্দেশ্য সমগ্র ব্যক্তত্বের পরিবর্তে আংশিক ব্যক্তত্ব সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে বিশেষ বচন বলে। দাঁড়িয়ে যেমন কোনো কোনো মানুষ হয় কবি আই বচন, কোনো কোনো মানুষ নয় কবি ও বচন। ব্যাস, এই হলো তোমাদের নোট। তো এই নোটটা ফটাফট মুখস্থ করে নাও, আর বাকি নোটগুলো প্রোফাইলটা ভিজিট করে তোমরা দেখে নাও। ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। তো কারা কারা নোটটি পাওনি তোমরা অবশ্যই লিখে নাও এটা, সঙ্গে বাকি সমস্ত লজিক দেখে নাও, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা অধ্যায় ফুল টিউশন ভিজিট খুব সুন্দর করে সাজানো আছে, প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে দেখে নেবে। এখন এক্সট্রা ক্লাস চলতে, তো প্লিজ ক্লাসগুলো করে নাও অধ্যায় ধরে, আর অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।